নমস্কার, এএনএম নিউজে স্বাগত। আমি রয়েছি দিগ্বিজয় মাহালি, সরাসরি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের ইন্দা মোড় থেকে। রাত পোহালেই কালী পুজো এবং সেই নিয়েই আমি এই মুহূর্তে রয়েছি ইন্দা মোড়ে। খড়গপুরের কালী পুজোতে একটি থিমের ছবি পাওয়া গেছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো। শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে এবং কাজ চলছে ইন্দা মোড়ের খড়গপুরে।
কেটে যাওয়ার পর আর লাগাচ্ছ না, কথা বলছি দাঁড়িয়ে আছে, কথা
খড়গপুরের ব্যস্ততম জায়গা ইন্দা মোড়, সেখানে একটি পুজো কমিটির উদ্যোক্তাদের উদ্যোগে থিমের ছোঁয়া দেখা গিয়েছে, সেই ছবি দেখাচ্ছি। প্রস্তুতি চলছে জোর কদমে, বিভিন্ন ধরনের কারুকার্য রয়েছে, দ্রুততার সঙ্গে কাজ চলছে, সেই ছবি দেখছেন।
media
কমিটির উদ্যোক্তারাও আছে, তাদের সঙ্গেও কথা বলবো আমরা।
এদিকে আছে দেখো, ক্লাবে ক্লাবে।
এটি থিম তুলে ধরা হয়েছে সম্ভবত। কমিটির পক্ষ থেকে আমরা যোগাযোগ করার চেষ্টা করব, কেউ আছে নাকি।
গ্লাস
সমিতির এই মুহূর্তে এই মুহূর্তে তো কেউ নেই, পুরো মেন আর্টিস্ট আছে। জেনে নেব কি থিমের ওপর হচ্ছে এটা।
उधर वाला सुनो ना, एकदम उधर वाला नहीं जाएगा, नहीं जरूरत नहीं है वाला करने का, उधर जाओ,
আচ্ছা, একজনকে পেয়েছি, একটু কথা বলবো।
उधर उधर जाएगा अभी।
বলছি থিম থিম বা চিন্তাধারা কি রয়েছে এটা নিয়ে আপনাদের? আচ্ছা দাদা, আপনাদের থিম বা চিন্তাধারা কি রয়েছে এটা নিয়ে, কি বার্তা দিতে চাইছেন আপনাদের থিম থেকে?
আমার তো কমিটির লোক না।
কাজটা কি হচ্ছে, কি থিমের উপর কাজ,
কাজটা হচ্ছে এটা আপনার হচ্ছে এই কোভিড নাইন্টিন নিয়ে কাজটা হচ্ছে।
কি বার্তা দেওয়া হচ্ছে বা কি থিমটা বানানো হচ্ছে?
থিমটা বানানো হচ্ছে এটা সাপ লুডুর খেলা নিয়ে হচ্ছে থিমটা।
আচ্ছা,
মানে বর্তমান পরিস্থিতি যা, আমরা আমরা যেটা ভাবছি যে এটা ঠিক সাপ লুডুর মতোই ব্যাপারটা, যে আমরা গুটিগুলোকে দেখিয়েছি ওখানে দেখুন গোল গোল সব গুটি আছে, ওগুলো মানুষ হিসাবে দেখিয়েছি। মানুষগুলো খেয়ে নিচ্ছে, সাপ গুটি, সাপের যে রূপ দেখিয়েছি আমরা সেটা করোনার রূপ আমরা খেয়ে নিচ্ছি, আবার মানুষ নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছে। সিঁড়ি সিঁড়ি দেখুন সিঁড়ি আছে, এভাবে পুরো ব্যাপারটা দেওয়া আছে আর কি।
পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরায় অলোক মণ্ডলের সঙ্গে দিগ্বিজয় মহালের রিপোর্ট, ANM news.